আসসালামু আলাইকুম সবাইকে, রোমানিয়া ডায়েরির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকের ভিডিওটা কিছুটা লম্বা হবে, এখানে প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক মিলে অনেক কথাই হবে, যদিও সবগুলি প্রাসঙ্গিক, তারপরে কিছু কিছু সরাসরি প্রাসঙ্গিক নাও হতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো যে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দুইবার দেখবেন, দেখার পরে যদি কোনো মন্তব্য থাকে সেটা করবেন। অনেকে দেখা যায় ভিডিও একটা দশ মিনিট বা পনেরো মিনিটের ভিডিও আপলোড হওয়ার দুই মিনিটের মধ্যে ফোন দিয়ে বলে যে ভাই এটা কি বলেন, তার মানে সে ভিডিওটা পুরো দেখেই নাই। তো আমার মতো আসলে এত ডিটেইল মানে ভিডিও বাংলাদেশে কেউ বানায় কিনা আমি জানি না, বিশেষ করে আদম ব্যবসার ক্ষেত্রে। তো তারপরেও যখন আসলে এগুলি ফেস করতে হয় এটা খুব বিব্রতকর লাগে। তো আজকের ভিডিওটা সবাইকে বলবো মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দুইবার দেখে তারপর যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্নগুলি করবেন, তার আগে না। তো সরাসরি কাজের কথাই চলে আসি। প্রথম ব্যাপারটা হচ্ছে, আপনারা কি ভুলে গেছেন নাকি আমি জানি না, যে এক লাখ সাবস্ক্রাইবার হলে দুইজন সৌভাগ্যবান, একজন সার্বিয়া একজন north macedonia আমি নিয়ে যাবো বিনামূল্যে। তো এই অফারটা কিন্তু এখনো আছে এবং এক লাখ হওয়া পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। এক লাখ হওয়ার পরে আমি এই কাজটা করে ফেলবো, তখন আপনারা নিজের চোখেই দেখতে পারবেন। এটা হচ্ছে একটা ব্যাপার। এবার পয়েন্ট আকারে আসি। আমি ডিমান্ডের ব্যাপারগুলো তো সবার লাস্টে আসতেছি, ঠিক আছে, তার আগে খুব জরুরি কিছু কথা আমি বলে নিই। প্রথম ব্যাপারটা হচ্ছে, আমার ভিডিওতে কিন্তু একদম ডিটেইল বলা থাকে যে আমরা এই এই দেশের এই এই জবের জন্য কাজ করছি, এখানে আপনার এত টাকা লাগবে, এই জবটা ছাড়া আমাদের কাছে অন্য কিছু নাই, সব কিছু বলা থাকে। তারপরেও যেটা হয়, ওই যে বললাম যে ভিডিওটা প্রপার না দেখেই ফোন দিয়ে হ্যাঁ ভাই বলেন কোন কোন দেশে কাজ করতেছেন, এবং অনেকে ফোন দিয়ে যেটা করেন যে আপনাদের হচ্ছে দুঃখ কষ্টের কথা শেয়ার করেন, ভাই আমি অমুক জায়গায় দিয়ে ধরা খাইছি, অমুক জায়গায় গিয়ে ধরা খাইছি। দেখেন আমার এখানে অনেক মানুষ আমার কাছে ধরা খাইছে, কিছু করার নাই, কারণ ট্রেডটাই এমন, সবার হাত দিয়ে সবার রিজিক আসে না। আমি বলবো না যে সবাই অলি আল্লাহ সাধু হয়ে গেছে, তারপরেও অনেক ক্ষেত্রেই আমাদের ইচ্ছা না থাকা সত্ত্বেও অনেক কিছু হয়ে যায়। তো সেক্ষেত্রে দুঃখ কষ্টের কথা আমাকে না বলে আপনি সরাসরি যেটা বলতে চান বা জানতে চান সেটা আমাকে বলবেন। তবে তার আগে অবশ্যই ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দুইবার দেখে নিয়ে তারপর কল দিবেন। তারপরে যদি আপনি না বুঝেন তাহলে। আর আরেকটা জিনিস হচ্ছে, আমি ক্যামেরাতে অফিস সবসময় দেখছি, সার্ভেলেন্সের মধ্যেই আছে। তো আমি দেখছি যে অফিসে গিয়ে কিছু মানুষ মানে কথা বলতেছেন, হ্যাঁ ভাই এটা কি ওইটা কি, আপনি জানতে চাওয়াটা আপনার অপরাধ না, যদি না আমি এটা আগে থেকে ক্লিয়ার করে না রাখি। যেখানে ব্যাপারগুলো ক্লিয়ার করা আছে সেখানে অফিসে গিয়ে বা ফোন দিয়ে ভাই আপনি কোন কোন দেশের কাজ করছেন সবগুলি বলেন, আবার আপনি চাইলে তো সবগুলো জমাইতে পারবেন না। আপনি যখন আমার ভিডিওটা দেখছেন কোনো একটা স্পেসিফিক দেশ নিয়ে তো আপনি চিন্তা করে আগাচ্ছেন। তো এটা মনে রাখবেন, যারা দুই নৌকায় বা তিন নৌকায় পা দেয় বা হামাগুড়ি দিয়েও থাকে, তারা কিন্তু আলটিমেটলি পানিতে পড়ে যায়। তো যেটা ভিডিওতে ক্লিয়ার বলা থাকার পরেও ভালো করে দেখে বুঝে যেটার জন্য যাবেন ওইটার জন্য নিয়ত ঠিক করে বিশ্বাস নিয়ে যান, তাহলেই কাজ হয়ে যাবে। এবার দ্বিতীয় একটা জিনিস আছে, অনেকেই ফোন দিয়ে আমাকে বলার চেষ্টা করেন যে ভাই আপনি দেশে আসবেন কবে। সেটা তো কমন একটা ইস্যু আছে, এর আগেও বহুবার বলেছি, তারপর আবারও বলে দিচ্ছি একদম লাস্ট টাইমের মতো। আমার দেশে না আসা আসা না আসার সাথে আপনার কাজের কোনো সম্পর্ক নাই, এটা হচ্ছে একটা। আর দ্বিতীয় একটা জিনিস হচ্ছে, অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই আমরা পাঁচজন আছি, চারজন আছি, তিনজন আছি, একটু কমাই দেন। অনেকে আবার নিজের সাথের লোকদেরকেও বিক্রি করে দেওয়ার চেষ্টা করে যে আমার সাথে একজন আছে, আমার থেকে একটু কম নেন। তো ভাই আমি এখানে আসলে এক বাজারে দুই রকম করতে পারবো না, বা এটা আমার স্বভাবে নাই। আবার অনেকে যখন বলে যে ভাই আপনি প্রথমেই যদি টাকা কমের কথা বলেন, ইউরোপে যাওয়ার নিয়ত করছেন, পরে তো খরচ বাড়তেও পারে কোনো না কোনো কারণ। রোমানিয়ার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি হেল্পলেস হয়ে গেছি, আমি না শুধু, প্রত্যেকটা এজেন্ট রোমানিয়ার হেল্পলেস। তো তখন তারা বলে যে ভাই আপনার তো ভিডিও দেখে মনে করছিলাম জমা দিব, এখন দিব না। ভাই আমি প্রথমত আপনাকে একদম হাতে পায়ে ধরে আনতেছি না, আপনার যদি আমার কথা ভালো লাগে, আমার এই রুডনেসটা ভালো লাগে, আইসেন, আর নাহলে আসার দরকার নাই। কারণ আমি আমার জায়গায় আমার কাজটা ঠিক মতোই করার চেষ্টা করি, বাকিটা আপনার রিজিক এবং আমার কাজের বরকত, আর কিচ্ছু না। আর সবার হাতে সবার রিজিক আসবে এরকমও না। সো যারা এরকম আবদার করার জন্য ফোন দেন, এটা একটু কম রাখেন বা শর্ত দেওয়ার চেষ্টা করেন। আমি আপনার শর্ত মানার জন্য বসে নাই, আপনার যদি আমার শর্ত ভালো লাগে তাহলেই আসবেন, না হলে আসার দরকার নাই। একদম ক্লিয়ার বলে দিলাম। এবং কোনো রকম আবদার যে এই সেই হ্যান ত্যান, এই আবদারগুলি করে না আমরা রাখতে পারবো না। এবার আরেকটা জিনিস, অনেকেই আমার ভিডিওর নিচে প্রশ্ন করেন যে আমার বয়স তো আঠারো হয়েছে, বিশ হয়েছে, একুশ হয়েছে, আমি যেতে পারবো কিনা। আপনার বয়স যদি আঠারোর উপরে হয় কিন্তু পঁচিশের নিচে হয়, তাহলে আপনি রোমানিয়ার জন্য জমা দিয়েন না। বা আপনার কি বলে ডিরেক্ট যেইগুলোতে হচ্ছে এম্বাসি ফেস করা লাগে, সেখানে বয়স কম হলে একটু হলেও সমস্যা করে। রোমানিয়ান এম্বাসি এটা সবচেয়ে বেশি করে, অন্যান্য এম্বাসিগুলি মোটামুটি ঠিক আছে। কিন্তু যদি আপনার বয়স আঠারো প্লাস হয়ে যায়, তাহলে আপনি north macedonia বা সার্বিয়া বা যেগুলোতে হচ্ছে ইন্টারভিউ দেওয়া লাগে না, এম্বাসি ফেস করা লাগে না, ইন্টারভিউ দেওয়া লাগে না, এরকম যে কোনো দেশের জন্য আপনি জমা দিতে পারেন, আশা করি ভিসা হয়ে যাবে। সো এটার এই উত্তরটা দিয়ে দিলাম যে যাদের আঠারো প্লাস হওয়া মানেই আপনি ইউরোপের জন্য এলিজিবল। তারপরে রোমানিয়া যেহেতু এখন একটু ইস্যু করছে, ইস্যু তৈরি করছে, রোমানিয়াতে পঁচিশের নিচে কেউ জমা না দেওয়ার জন্য আহ্বান রইল, সেটা আমার এখানে হোক যেখানেই হোক। একটা জিনিস আরেকবার একটু রিপিট করতে হচ্ছে আমাকে বাধ্য হয়ে। অনেকেই হচ্ছে ফোন দিয়ে বলতেছেন ভাই এটা কত, এটার রেট কত, এটার রেট কত। আমি কিন্তু ভিডিওতে বলে দিছি, আমি অলরেডি একটু আগেই বললাম যে একদম ক্লিয়ার বলে বলা থাকে আমার ভিডিওতে, তারপরেও কোশ্চেন করতে থাকেন। তো ব্যাপার হচ্ছে এটা যে সম্পূর্ণ সবকিছু ভিডিওতে বলে দেওয়ার পরেও যারা আসলে ফোন দিয়ে একই ব্যাপার নিয়ে কথা বলেন, আমার মনে হয় তারা ফাইল জমা দেওয়ার জন্য না, পিতলা লাভ করার জন্য ফোন দেন। অনেকে অনেকের হয়তো দেখা যায় অফুরন্ত সময় আছে, অন্য কোথাও জমা দিয়ে ধরা খেয়ে বসে আছেন, তো মনে হয় যে না ভাইয়ের সাথে একটু কথা বলে সান্ত্বনা নেই, এটা নেওয়ার চেষ্টা করেন না, ঠিক আছে? এবার আরেকটা জিনিস বলি, কত টাকা কেটে রাখবো। ব্যাপার হচ্ছে এটা যে এখনো পর্যন্ত আমি কাটাকাটির মধ্যে যাই নাই। যাদের রোমানিয়ার পারমিট ইস্যু ছিল তাদের পারমিট ওগুলি হচ্ছে এক হিসেবে যাচ্ছে, যাদেরটা আর্টিকেল টোয়েন্টি সেভেন আসছে ওগুলি আরেক হিসেবে যাবে। আর এছাড়া যাদের কিছুই আসে নাই আমি তাদের থেকে কোনো টাকাই কেটে রাখি নাই, সবাইকে ফুল রিফান্ড করে গেছে এখন পর্যন্ত প্রায় পঞ্চাশ জনের মতো, আরও চল্লিশ জনের মতো বাকি আছেন। এগুলো আমরা আশা করছি এই এক দেড় মাস বা সর্বোচ্চ দুই মাসের মধ্যে এগুলো শেষ করে ফেলতে পারবো। আর এরপরে হচ্ছে, এটা গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, এরপরে হচ্ছে যাদের এম্বাসি থেকে রিজেক্ট আসছে তাদেরটা আমি দেওয়া শুরু করবো। আশা করছি সেপ্টেম্বরের মধ্যে এগুলো আমি সব ক্লিয়ার করে ফেলতে পারবো, যত ব্যাকলগ আছে আমার। তো এখন এটা অফিসে ডেকে নিয়েও সবাইকে বলে দেওয়া হয়েছে, তারপরেও কয়েকজন হচ্ছে পার্সোনালি চেষ্টা করছেন অনেক কিছু বোঝানোর, ইয়ে করানোর, এটা কইরেন না, লাভ হবে না। কারণ আমি আমার সামর্থ্য বুঝেই কথা বলছি। আমি আপনাকে বলতে পারি আমি আপনাকে কালকে দিব, কিন্তু সেটা আলটিমেটলি আমি পারবো না। তো অযথাই কথা না বলে সেপ্টেম্বরে হচ্ছে যাদের হচ্ছে এম্বাসি ফেস করার পরে বা হচ্ছে তার আগে আমরা পারমিটের ইস্যুগুলি পাইছি, তাদেরটা আমরা এর মধ্যে যারা আছেন যে north macedonia সলভ করবেন বা সার্বিয়াতে সলভ করবেন তাদের তো বলাই আছে ইন্ডিভিজুয়ালি সবাইকে। আর যারা একদমই রিফান্ড নেবেন তাদেরটা হচ্ছে সেপ্টেম্বরের পর, মানে সেপ্টেম্বর হচ্ছে আমার সময় দেওয়া যে সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ আমরা এগুলো দিয়ে শেষ করে ফেলতে পারবো। এটা হচ্ছে রিফান্ড ইস্যুটা এই ফাঁকে বলে ফেললাম। এখন আরেকটা জিনিস হচ্ছে যে আমরা সার্বিয়া এবং north macedonia য় যদি কোনো কারণে ভিসা না হয়, যারা এখন পর্যন্ত জমা দিয়েছেন, যাদের ফাইল অনলাইন হয়েছে তাদের হিসাবটা এখানে আসবে না, বাট নতুন করে যারা দিচ্ছেন তাদেরটা হবে এরকম যে যদি কোনো কারণে ভিসা না হয় আপনার এখান থেকে ত্রিশ হাজার টাকা ডিডাক্ট করা হবে, কাটা হবে, এটা এম্বাসি ফি এবং আনুষঙ্গিক সব কিছুর জন্য। আর বাকি টাকাটা আপনি রিফান্ড পেয়ে যাবেন, হয়তো দুই থেকে আড়াই মাস সময় নিব আমরা। তো এটা ক্লিয়ার কাট বলে দিলাম। এখন ব্যাপার হচ্ছে এটা যে আসলে আপনারা অ্যাকচুয়ালি চান খুব মিষ্টি মিথ্যা শুনতে পছন্দ করেন, যারা ক্লায়েন্টরা আছেন আপনারা চান যে ভাই আমার কি সার্বিয়াতে দুই হাজার ডলার দুই হাজার ইউরো বেতন দিবে, আপনারা শুনতে চান যে হ্যাঁ দিবে, বা আপনারা অ্যাকচুয়ালি চান যে আপনাদের মন যেরকম চায় আপনারা ঠিক ওইটাই শুনতে চান, সত্য হোক বা মিথ্যা হোক, এজেন্ট পারুক বা না পারুক। তা আপনার ফলাফল যেটা হয় যে এই মিষ্টি মিষ্টি মিথ্যা কথা শুনে অনেকে বড় ধরনের বিপদে পড়ে যান। আমি এ পর্যন্ত নাহলে এক দেড়শো ভুক্তভোগী পাইছি যারা চার লাখ পাঁচ লাখ টাকা করে দিয়ে এখন অফিসই নাই।
অফিসে গায়েব হয়ে গেছে। তো আসলে মিষ্টি মিথ্যা যেটা শুরু বা হচ্ছে কথা শুনতে যখন যারটা খুব বেশি ভালো লাগবে, মনে রাখবেন যে জঙ্গলের যে ফুলগুলি খুব আকর্ষণীয় হয় ওগুলির মধ্যে কিন্তু বিষ থাকে, বা ওই মানে আকর্ষণীয় মানে ফুলের ঘ্রাণ, তারপর হচ্ছে মধুই কিন্তু পতঙ্গরে টাইনা আনে এবং মরার দিকে নিয়ে যায়। তো ভাই আমি এত মিষ্টি কথা বলতে পারি না, আমার কথাবার্তা হয়তো কয়েকজন কথা বলছেন আমার সাথে, অনেকের ভালো লাগছে অনেকের লাগে নাই। তো আপনারা যারা মিষ্টি মিথ্যা শুনতে চান, যে মিষ্টি মিষ্টি কথা মিথ্যা শুনতে চান, তাদেরকে বলবো যে তারা আমার এখানে আইসেন না, কজ আমার এখানে কোনো মিষ্টি কথা নাই, সবকিছু একটু ঝাল ঝাল একটু তেরা তেরা। বিশ্বাস হলে আইসেন, নাহলে আসার দরকার নাই। অনেকে কোশ্চেন করেন যে আমাদের আরএল কত। এখন এটার প্রসঙ্গে একটু বলি যে আজকে আমি কয়েকটা গ্রুপে ঢুকলাম, দেখলাম যে একজন হচ্ছে অ্যাটাবে ফাইল জমা দিবে। অ্যাটাব হচ্ছে Association of Tour Operators Bangladesh, মানে এটা হচ্ছে যারা ট্যুর অপারেট করে যে এজেন্সিগুলি আছে ওদের একটা সংগঠন, ওইখানে তারা ফাইল জমা দিবে। তো এই মানুষগুলি আসলে বারবার কোশ্চেন করে আরএল কত, আরএল কত, আরএল কত। ভাই আরএল দিয়ে তো আপনার ভিসা হয় না, এটা তো সৌদি আরব না যে আপনার আরএল এর এগেনস্টে হচ্ছে ওকালা করবে, মানে ভিসাটা আসবে, আপনার পাসপোর্ট দিবেন, স্যাপ দিয়ে লাগাই দিবে। এখানে আরএল এর কোনো কাহিনী, আরএল এর কাহিনী সবার লাস্টে যখন আপনার ম্যান পাওয়ার করতে হবে, তো সেটা তো আমরা করতেছি এবং সেটার জন্য কোনো কিছু আটকা নেই, সবাই এভাবেই কাজ করতেছে। সো যারা আরএল নিয়ে পুরা হচ্ছে মাখায় ফেলতেছেন, তারা তাদেরকে বলি এখানে জমা, আমার এখানে জমাতে চান বা যেখানে জমাতে চান, আরএল নিয়ে মাথা ঘামানোর দরকার আপনার নাই, ঠিক আছে? যা আমাদের যেটা কাজ আরএল করে আপনাকে পাঠানো, সেটা আমরা করব। আর আরএল দিয়ে আসলে ভিসা হয় না, ভিসা হওয়ার পরে ম্যান পাওয়ারের জন্য আরএল লাগে। এটা যারা বুঝেন না, আশেপাশে যারা আছে তাদের থেকে বুঝে নিয়েন, এটা নিয়ে আর বেশি কথা বলতে চাই না। আচ্ছা, এরপর আরেকজন আরো কয়েকজন আমাকে আমার ভিডিও নিচে কমেন্ট করেছিলেন যে আনলিমিটেড ফাইল জমা নিয়ে আমি কি না কি করে ফেলতেছি। তো ওই সুধীরের ভাইকে বলবো যে আপনি একটু অফিসে যায় বসে থাকেন, আপনার জন্য সকালে যাবেন, বিকাল পর্যন্ত আসবেন, বিকাল পর্যন্ত থাকবেন, এরকম এক সপ্তাহ টানা আপনি অফিসে যাবেন, আপনার জন্য সকালের চা, যদি বিড়ি খান বিড়ি, দুপুরে হচ্ছে তেহারি খাওয়াবো প্রত্যেক দিন, আর বিকালে আসার সময় আপনাকে চা নাস্তা খাওয়ায় হাতে পঞ্চাশ টাকা করে দিয়ে দেওয়া হবে। যায় অফিসে বসে থেকে দেখেন যে আমরা কতটুকু ফাইল নিচ্ছি বা কিভাবে নিচ্ছি, তাহলে উত্তরটা পাওয়া যাবেন। এর থেকে ভালো করে আমি বলতে পারলাম না। এবার আরেকটা জিনিস হচ্ছে, অনেকেই কোশ্চেন করছেন আমাকে যে আসলে অভিজ্ঞতার প্রয়োজন আছে কিনা। কিছু কাজ আছে, কিছু ডিমান্ড আছে যেগুলো হচ্ছে এক্সপিরিয়েন্স চায়, সেক্ষেত্রে অভিজ্ঞতার প্রয়োজনটা আছে। কিন্তু বাংলাদেশ থেকে যারা যায়, বাংলাদেশের সবচেয়ে বড় ঘাটতির জায়গাটা হচ্ছে আমাদের এখানে ধরুন অনেক মানুষ আছে যারা খুবই অভিজ্ঞ, খুবই অভিজ্ঞ, খুবই এক্সপিরিয়েন্স যে কোনো কাজে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে খুব বড় বড় ইঞ্জিনিয়ারদেরকেও তারা বিট করে ফেলে। যে শ্রমিক লেভেলে যে মানুষ আছে এরা, এদের কথা বলছি, এরা প্রচন্ড অভিজ্ঞ হয়। কিন্তু সমস্ত বাঙালি ধরা খায় হচ্ছে পেপার এক্সপিরিয়েন্সের কারণে, মানে আমাদের বাস্তব অভিজ্ঞতা থাকে অনেক, কিন্তু কাগজের অভিজ্ঞতা থাকে না, মানে অভিজ্ঞতার যে কাগজটা লাগে সেটা থাকে না, যার কারণে মানুষ আটকায় যায় বাঙালিরা। তো আমরা আমি বেসিক্যালি যে কাজটা করি, বাংলাদেশে কিছু এজেন্সি আছে ভালো যারা অভিজ্ঞ লোকদের নিয়ে কাজ করে, কিন্তু অভিজ্ঞ লোকদের নিয়ে কাজ করার ঝামেলাও আছে, অনেক ডকুমেন্টেশনের ইস্যু আছে। তো আমি আসলে ছোটোখাটো একটা এজেন্সি চালাই ভাই, এত ঝামেলা নেওয়ার মতো সময় বা সাহস আমার নাই, আর এত বড় বড় কাজ করার সাহস আমার নাই। তো সেক্ষেত্রে আমি আমরা যে ডিমান্ডগুলো নেই সেগুলো হচ্ছে সব অনভিজ্ঞ, কোনো অভিজ্ঞতার দরকার নাই। ফার্স্ট টাইম আপনি অ্যাজ এ লেবার যাচ্ছেন, যাওয়ার পরে যদি অ্যাকচুয়ালি আপনার কোনো স্কিল থাকে, আপনার কোনো অভিজ্ঞতা থাকে, আপনি সেখানে গিয়ে আপনার কাজ দেখায় হচ্ছে আপনি উঠে যাবেন। এটা হচ্ছে অভিজ্ঞতার ব্যাপারে গেল। আচ্ছা, এবার আরেকটা জিনিস আছে, মজার একটা জিনিস বলি, সেটা হচ্ছে আমার ভিডিও নিচে অনেকেই হচ্ছে, অনেকেই না কয়েকজনকে আমি পাচ্ছি যে অনেক উল্টাপাল্টা কমেন্ট করতেছে, তারা আমার কাছ থেকে এই করে সেই করে অনেক কিছু। হ্যাঁ, আমার কাছ থেকে টাকা পায় মানুষ, টাকা পায়, রিফান্ড অনেকগুলো করছি, আবার বাকি, তারপর হচ্ছে আবারও কিছু ব্যাকলগ জমছে পারমিট ইস্যুর কারণে রোমানিয়ার বা রিজেক্টের কারণে। তো আমার যারা ক্লায়েন্ট আছেন তারা কিন্তু আসলে এই আজাইরা কমেন্টগুলো করতে যায় না, তাদের সাথে আমার মাসে একদিন হলেও কমিউনিকেশন হয়, রেগুলার হয় না, এটা রেগুলার হচ্ছে বলে এটা মিথ্যা বলা হবে, বা সপ্তাহে সপ্তাহে হচ্ছে এটা বললে মিথ্যা বলা হবে। মাসে একবার হলেও কমিউনিকেট হচ্ছে বা কোনো কোনো থ্রুতে আমিও খবর রাখছি, তারাও আমার খবর রাখছে। তো কিছু কিছু আছে যারা হচ্ছে ওই যে পাঁচ টাকার কমেন্টকারী বা বিশ টাকার কমেন্টকারী, ঠিক আছে, এরা উল্টাপাল্টা কমেন্ট করছে। যখন আমি বলি যে ঠিক আছে ভাই আপনার পাসপোর্টের নামটা আমাকে বলেন, আপনার হাতে তো আমার ডকুমেন্ট আছে যদি আপনার থেকে টাকা পান, কারণ সবাইকে প্রথমে স্ট্যাম্প চেক সব কিছু দেওয়া হয়েছে, আপনার পাসপোর্টের নামটা বলেন আমি দেখি কি করতে পারি। তখন দেখা যায় সে হারায় যায়, কমেন্টের উত্তর দেওয়া দূরে থাক, দেখা যায় সে আর ওই সাবস্ক্রিপশনই কেটে দিয়ে বের হয়ে গেছে। তার মানে সে কমেন্টটা করার জন্য এখানে আসছিল। তো এই আকামগুলি কইরেন না, মানে বাপেরও কিন্তু বাপ থাকে, এটুকু বললাম। আচ্ছা, এবার আরেকটা জিনিস বলি, সেটা একটু বিব্রত করা আমার জন্য। আমার বাড়ি চাঁদপুরে, এটা সত্য, কিন্তু আমার গ্রামের সাথে অ্যাটাচমেন্ট হচ্ছে শুধুমাত্র আমার বাড়ি। আমি গ্রামে কিছু সময় ছিলাম আমার জীবনের, বাকিটা সময় ঢাকা চিটাগং মিলাই কাটছে আমার। তো এখন অনেকেই চাঁদপুরের বিভিন্ন জায়গা থেকে আসতেছেন, এসে অফিসে যখন আমি এটা সবার প্রতি সম্মান রেখে বলছি, অফিসে যখন এসে বসতেছেন আপনার বসার ভঙ্গিটাও হচ্ছে খুবই মানে কি বলবো এটাকে, খুবই অভদ্রতা বা হচ্ছে কিছু একটা একটা ইস্যু করার মতো যে আমার চাঁদপুরের এক লোকের অফিসে আসছি নিজেদের মতো করে। আপনি যখন একটা প্রতিষ্ঠানে যাচ্ছেন, আপনি আমার থেকে ফেভার চাইবেন তো পরে, আগে তো আপনার নিজের অ্যাপ্রোচ ঠিক থাকতে হবে। তো আমার জেলার মানুষ হওয়ার মানেই যে আপনি আমার থেকে বিশেষ সুবিধা পাবেন আর অন্যান্য জেলার মানুষরা যে আমার থেকে একটু কম সুবিধা পাবে, এটা মনে করার কোনো কারণ নাই। কারণ আমার এই বিজনেসটা যে আমি দাঁড় করাইছি সেটা হচ্ছে আমি ইউনিভার্সাল বেজের জন্য দাঁড় করাইছি। সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আমার কাছে সমান গুরুত্ব পাবে। হয়তোবা আচরণ এবং অ্যাপিয়ারেন্সের উপর ডিপেন্ড করে কারো একটু গুরুত্ব বাড়বে, কারো একটু কমবে, কিন্তু আমার জেলার মানুষ হলেই যে আপনি আমার থেকে খুব বেশি সাপোর্ট পাবেন তা অবশ্যই না। এবং আমি আমার মতলব উত্তর এবং দক্ষিণের কোনো ফাইল নিব না। ইভেন এটা আমি বহু আগে বিরত বলছি, যদি এমনটা হয় যে আমার বাপে আমাদেরকে না জানিয়ে আরেক জায়গায় বিয়ে করছে, ওই ঘরের আপনি আমার সৎ ভাইও হয়ে থাকেন, তো আপনার ফাইল আমি নিব না, একদম ক্লিয়ার বলে দিলাম। সো চাঁদপুরের যারা আছেন যাচ্ছেন, সবার প্রতি সম্মান রেখে বলছি, আপনার খারাপ লাগলে আমার কিছু করার নাই, আপনি যেতে পারেন। যাওয়ার পরে ইনিশিয়াল যে প্রসিডিওর সেটা আপনার সেম হবে। হয়তোবা দেশের বাইরে গেলে যদি কোনো একটা ইস্যু দাঁড়ায়, ইনশাল্লাহ এখন পর্যন্ত দাঁড়ায়নি আর দাঁড়াবেও না, তারপরেও বলছি একটা ইস্যু দাঁড়ায়, তখন হয়তো আপনি অন্য থেকে পাঁচ পার্সেন্ট বেশি প্রায়োরিটি পেলেও পেতে পারেন ওই সময়, after after getting the visa, not in the initial part. এটা মাথায় নিয়ে যায়। আর ওই আপনার সম্বন্ধের মাইয়ার ভাসুরের পোলারে কই বিয়া দিছেন এই গল্প অফিসে গিয়ে কইরেন না। অফিসে যে ছেলেটা আছে ও মানুষ, ওরও কষ্ট হয়। এই প্রসঙ্গে আরেকটা জিনিস বলি, আপনারা অনেকেই ফোন দিচ্ছেন, কথা বলছেন, এটা ভালো, আপনি জানার জন্য ফোন দিচ্ছেন। তারপরেও বলবো যে ভিডিওটা ভালো করে দেখলেই সব উত্তর পাওয়া যাবেন। তারপরেও কোনো কনফিউশন থাকলে আপনি ফোন দিতে পারেন। কিন্তু আপনি যেমন সারাদিন কাজ করার পরে আপনার বিশ্রামের প্রয়োজন হয়, যে ছেলেটা এখানে কাজ করতেছে ও পাশাপাশি পড়তেছেও, ঠিক আছে? এবং আমার অফিসে যারা গেছেন তারা জানেন যে ছোট্ট একটা অফিস এবং প্রচণ্ড গরম, মানে অন্যান্য অফিসের মতো এত জৌলসপূর্ণ বা এত ঝাঁকজমকপূর্ণ আমার অফিস না, একটা দোকানের মধ্যে অফিস, মানে দুই তিনটা দুইটা টেবিল আছে, কয়েকটা চেয়ার আছে, একটা বুকশেলফ আছে। এগুলি নিয়েও যে কোনো মুহূর্তে ভাগলেও একটা ভ্যান একটা ভ্যান ভাড়া করলে আমি পুরো অফিস নিয়ে ভাগতে পারবো, এরকম ছোট্ট একটা অফিস। তো ও এখানে হচ্ছে লম্বা সময় ধরে ডিউটি করে, তো ওরও কিন্তু বিশ্রামের প্রয়োজন আছে। এখন আপনি যদি রাত্রে বারোটার সময় ফোন দিয়ে বলেন যে ভাই সার্বিয়ার বলে কি অবস্থা, আমি তো এক জায়গায় জমা দিচ্ছি, আমাদের এই অবস্থা, আপনি এখন একটু একটু বাইরের লোকের কথা বলুন, এটা কইরেন না। আপনার যেমন রাতের বেলা বিশ্রামের প্রয়োজন আছে, ওরও বিশ্রামের প্রয়োজন আছে। হ্যাঁ, আপনি তাকে অবশ্যই দিনের বেলা ফোন দিতে পারেন, এই রাইট আপনার আছে। তারপরেও যদি এমনটা হয় যে সকাল নয়টা থেকে ধরে নিয়ে সন্ধ্যা ছয়টা বা সাতটা পর্যন্ত তাকে আপনি ফোন দেন যে কোনো সময়, একবার না দিলে দ্বিতীয়বার দেন, সে মানুষ হয়তো ওয়াশরুমে যেতে পারে, নামাজে যেতে পারে, খাবার জন্য যেতে পারে, অনেক কিছু থাকতে পারে। কিন্তু তার তার মানে এই না যে আপনি রাতের দশটা, সাড়ে দশটা, এগারোটা, বারোটা, দুইটার সময় পর্যন্ত তাকে ফোন দেবেন, যেটা আমার নিজের চোখে দেখা। এটা করেন না ভাই, কারণ আপনার যেমন বিশ্রামের দরকার আছে, ওরও কিন্তু বিশ্রামের দরকার আছে। এটা গেল আরেকটা।
আচ্ছা, এবার আমি গত পরশুদিন পোস্টটা দিয়েছিলাম যে আজকে আমাদের ফ্লাইট ছিল, মানে আমি আজ যখন এটা ভিডিওটা রেকর্ড করছি আজকে চব্বিশ তারিখ দিবাগত রাত, আজকে আমাদের উজবেকিস্তানের ফ্লাইট ছিল, কিন্তু ফ্লাইটটা ক্যান্সেল হয়েছে সতেরো জনের। তো এইটা দেওয়ার পরে ফেসবুক গ্রুপে দেখলাম কয়েকজন হাহা দিছে, কয়েকজন হচ্ছে বিভিন্ন মন্তব্য করছে। তো আমি একটু আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই যে বাংলাদেশের কোন এজেন্টটা তার ফ্লাইট মিস হলে পাবলিকলি এভাবে ঢোল পিটায় বলে, বা ফেক পারমিট চলে আসলে দিয়ে দিলে, ধরেন আমিই দিছি, কোন এজেন্টটা হচ্ছে ফেক পারমিটের পরে ঢোল পিটায় বলে বা এই সৎ সাহসটা রাখে যে ভাই আমার পারমিট ফেক আসছে, এটার জন্য আমি লায়াবল, আমি এটা লায়াবিলিটি নিচ্ছি, হয়তো আমাকে একটু সময় দিতে হবে, আপনাদের হয়তো একটু কষ্ট করতে হবে। কে বলে আমাকে দেখান একজন। তো এই যে নিচে এসে ছাগলামি করতেছেন, তো সব জায়গায় কিন্তু ছাগলামি চলে না। আর আরেকটা জিনিস হচ্ছে এই যে মানে আপনার এটা আমি সহ্য করতে করতে একটা সার্টেন পিরিয়ড পরে গিয়ে অবশ্যই এটার হয়তো আমি প্রত্যুত্তর করবো যেটা আপনার কাছে ভালো লাগবে না, এবং আমার প্রত্যুত্তর করার যে ভাষাটা সেটাও হয়তো আপনি নিতে পারবেন না, ভদ্র ভাষাই করবো বাট ওজনটা হয়তো নিতে পারবেন না। সো এই ছাগলামি না করে জাস্ট নিজের বিবেকটাকে কাজে লাগান, আল্লাহ যে একটা ব্রেন দিচ্ছে সেটাই কাজে লাগান। আর না হলে এটা হবে কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরে কামড়ানো মানুষের শোভা পায়? এই লাস্টের দুইটা লাইন বাদ হয়ে এটা হবে হাতের কাছে মুগুর ছিল আর যায় কোথায়, পড়ে নেন। আচ্ছা, এবার আরেকটা জিনিস বলি, মানে আজকের ভিডিওটি একটু লম্বা হচ্ছে জন্য আমি দুঃখিত। ইউকে থেকে দশ হাজার বাঙালিকে ফেরত পাঠানো হবে, এটা আগের ভিডিওতে বলছিলাম, বাট এবার অলরেডি ডিক্রি হয়ে গেছে, এটা পাঠিয়ে দিবে, এটা কনফার্ম। তো এই দশ হাজার বাঙালি কি করছিল জানেন? তারা যায় স্টুডেন্ট ভিসায় গিয়ে লেখাপড়া না করে অ্যাজাইলাম মারছিল, পলিটিক্যাল অ্যাজাইলাম, মানে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করছিল, এবং সবগুলি ভুয়া প্রমাণিত হয়ে তাদেরকে ধরেন বিদায় করবে। এখন এটা আমি কেন বলছি, আমরা বাঙালিরা না শর্টকাটে সবকিছু পেতে চাই। ওই যে বললাম যে মিষ্টি মিথ্যা শুনতে চাই, তো আমরা যারা আছি তারা শর্টকাটে সবকিছু পেতে চাই, এবং আমরা যেভাবে বলি বা যেভাবে চিন্তা করি ওইভাবেই না আমরা পেতে চাই। তো ফলাফল যেটা হয়, ফলাফল হয় খুবই ভয়াবহ। তো যারা শর্টকাটে চান, এতে চান, আমার শর্তের বাইরে গিয়ে নিজেরা শর্ত আরোপ করতে চান, একদম ক্লিয়ার বলে দিলাম ভাই, আমার এখানে ফোন দেওয়ারও দরকার নাই, আমার অফিস আসারও দরকার নাই, ঠিক আছে? এতক্ষণ অনেক নেগেটিভ কথা বললাম। ও আরেকটা একটু বলে নেই, সার্বিয়ার যে ইস্যুটা দাঁড়াইছে যে কোন একজন অলি আল্লাহ, এই অলি আল্লাহ হচ্ছে দোয়া দরুদ পড়ে হচ্ছে শুরু করে, আবার লাস্টে হচ্ছে মাখরাজ সহ দোয়া দরুদ পড়ে শেষ করে।
তো এই অলি আল্লাহ হচ্ছে কয়েকদিন আগে ভিডিওতে চ্যালেঞ্জ করলো, আমার একটা যদি এরকম হয় ওইরকম হয়, এই সেই চ্যালেঞ্জ দিয়ে বললাম। তো আলটিমেটলি পাওয়া গেছে এটা যে সার্বিয়ার যে অ্যাপ্রুভালগুলি ছিল ওগুলো সবগুলি ফেক, এডিটেড। এর আগে আমরা আরেকজন অলি আল্লাহকে পাইছিলাম যে হচ্ছে সার্বিয়ার visa, sticker visa direct print out করে পাসপোর্টে মেরে দিয়েছে। এটা খুব বড় একটা ক্রিমিনাল অফেন্স। তো এরকম অলি আল্লাহদের দাড়ি টুপি দেখেই যারা পটে যাচ্ছেন বা মিষ্টি মিষ্টি কথা যে ইনশাল্লাহ হবে, আল্লাহ ভরসা হবে, করে ফেলবো, এই সে হ্যান ত্যান, এদের থেকে একটু সাবধান হন। আমি খুব ভালো মানুষ সেটা আমি বলছি না, বাট এতটুকু বলতে পারি যে আমার এই জায়গায় বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমি জ্ঞানও তো না, মানে কোনো জায়গায় গ্যাপ রাখি নাই। যদি এর বাইরে কিছু হয়ে থাকে সেটা আমার সাধ্যের বাইরে হয়েছে। তো এতক্ষণ অনেক অনেক হচ্ছে নেগেটিভ কথা বললাম, এবার একটু ডিমান্ডের ব্যাপারে বলে আজকের ভিডিওটা শেষ করব। সেটা হচ্ছে আমরা আপাতত কাজ করছি তিনটা দেশের, প্রথমত রোমানিয়া, দ্বিতীয়ত সার্বিয়া, তৃতীয়ত হচ্ছে north macedonia. এখন রোমানিয়ার জন্য আমাদের সময় লাগবে দশ মাস, তারপরে যদি এম্বাসির কোনো ইস্যুর কারণে সময় বেশি লাগে সেটা আপনাকে দিতে হবে। প্রথমে এক লাখ, পারমিট আসার পরে হচ্ছে দুই লাখ, বাকিটা হচ্ছে ভিসার পরে। ইন্ডিয়া যাওয়ার খরচ, ভিসার খরচ, খাওয়ার খরচ আপনার, এম্বাসি ফিটা আমরা পে করব। তবে সেক্ষেত্রে অবশ্যই যদি আপনি বিদেশ ফেরত হন, আপনার যদি বয়স পঁচিশের উপরে হয়, বিবাহিত হন, আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়বে। তারপরেও কিছু আনসার্টেনিটি থেকে যায়। এটা হচ্ছে রোমানিয়ার সব কাজ হবে কনস্ট্রাকশন, আমাদের অন্য কোনো কাজ নাই। এর জন্য আপনার লাগবে পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, ছবি, এই তিনটার পিডিএফ কপি হলে আমাদের কাজ হয়ে যাবে। এরপরে আসি সার্বিয়া নিয়ে। সার্বিয়াতে আমাদের সময় লাগবে ছয় মাস, টাকা লাগবে হচ্ছে টোটাল আট লাখ। প্রথমে এক, পারমিটের পরে এক, বাকিটা ভিসার পরে। সার্বিয়াতে শুধুমাত্র কনস্ট্রাকশন এবং সার্বিয়াতে জমা দেওয়ার জন্য লাগবে আপনার পাসপোর্ট এবং ছবি, এই দুটোর জাস্ট পিডিএফ কপি পাইলে আমাদের কাজ শেষ। এরপর আসি north macedonia তে। এখানে আমাদের সময় লাগবে চার মাস। তো এর মধ্যে খরচ হবে আট লাখ, প্রথমে এক, পারমিটের পরে এক, বাকিটা হচ্ছে ভিসার পরে। এখানে লাগবে পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, ছবি। এর মধ্যে পাসপোর্ট এবং ছবিটা পিডিএফ হইলেই হবে, বাট পুলিশ ক্লিয়ারেন্স যেটা আছে সেটা আমাদের ফিজিক্যাল কপি লাগবে, এবং এখানেও কনস্ট্রাকশন। এবং সার্বিয়া এবং north macedonia র জন্য আপনাকে কোনো ইন্টারভিউ ফেস করতে হবে না, ইন্ডিয়াতে যেতে হবে না। লিটারেলি যদি আমি বলি, আপনি ঘরে শুয়ে বসেই ভিসা পাবেন। বাকিটা আমার চেষ্টা, আল্লাহর রহমত এবং আপনার রিজিক।
তো এর বাইরে আপনাদের আর কোনো শর্ত থাকলে সেটা আমাকে বলতে আসেন না, এর মধ্যে যারা রাজি আছেন তারা এসেন। আরেকটা জিনিস হচ্ছে, অনেকে বলেন যে ভাই আপনি দেশের বাইরে টাকা দিব, এটার এভিডেন্স কি? তো আমরা আপাতত কাউকে চেক বা স্ট্যাম্প দিচ্ছি না, আপনি যেই হন না কেন আমি দিব না। আপনার যদি বিশ্বাস থাকে আপনি আসেন, কারণ এর আগে রিফান্ডের ক্ষেত্রে যাদের কোনো স্ট্যাম্পই ছিল না বা যারা কখনো আমার অফিসে আসে নাই বা আমার সাথে দেখাও হয় নাই, তাদের টাকাগুলো কিন্তু তারা পায়ে গেছে। তো সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, আপনি আমার অ্যাকাউন্টে জমা দিয়ে আপনার যে ব্যাংকের স্লিপটা সেটা আপনি রেখে দিবেন। এটাই আপনার জন্য অনেক বড় এভিডেন্স যে আপনি আমাকে টাকা দিয়েছেন। এক। এরপর যদি অধিকতর এভিডেন্স লাগে, আপনি যাবেন ব্যাংক স্লিপটা নিয়ে, সেটার এগেনস্টে আপনি একটা মানি রিসিপ্ট অফিসের সিল সহ নিয়ে আসবেন। এছাড়া আমরা আর কোনো ডকুমেন্ট দিচ্ছি না। তো আজকের এই ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে, এটার জন্য দুঃখিত। তারপরে এই কথাগুলি বলার প্রয়োজন ছিল, ক্লিয়ার করার দরকার ছিল, তাই করতে হলো। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আর রোমানিয়াতে যারা হচ্ছে পারমিট ইস্যু ছিল বা এখনও পারমিট ভ্যালিড আছে কিন্তু সামহাও ইন্ডিয়ান ভিসা হচ্ছে না, তারা চাইলে আপনারা north macedonia র জন্য সোয়াপ করতে পারেন। এবং এটার জন্য একটা গ্রুপ করা হয়েছে, আপনারা চাইলে ওই গ্রুপটাতে একটু অ্যাড হইতে পারেন। অ্যাড হয়ে ওইখানে সব ইনস্ট্রাকশন দেওয়া আছে। যারা আমার রোমানিয়ার পুরাতন ক্লায়েন্ট তাদের জন্য একটু ইনস্ট্রাকশনটা একটু আলাদা হবে, তারা হয়তো আমার থেকে কিছুটা ফেভার পাবে, খুব বেশি আমি করতে পারছি না। তো এটাই ছিল পুরো ভিডিওটা। যদি কোনো কারো দিলের মধ্যে চাক্কু মেরা থাকে ক্ষমা করবেন, কিছু ক্ষেত্রে চাক্কু মারতে হয়, মানবিক হইলে আদম ব্যবসা করা যায় না। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।